আরে এই পাগলি, এই পাগলি, তুই কি করছিস এগুলা? আরে আমার শাড়ি, আরে দাঁড়া, এই দেখো না, ওই পাগলিটা আমার শাড়ি খুলে দৌড় মেরেছে। নিয়ে এসো না আমার শাড়িটা, আগে যাও ওকে ধরো।
দাঁড়াও, আমি এখনই ওকে ধরে নিয়ে আসছি, তুমি বসো। এই পাগলি দাঁড়া বলছি।
এখন আমি কি করি?
এই তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের শাড়ি খুলে নিয়ে দৌড় দিয়েছিস? তোকে এত বড় সাহস কে দিয়েছে?
ওই ভাইয়া আমাকে টাকা দিয়েছে এই শাড়ি খুলে দেওয়ার জন্য।
কি বলছিস? ওই ভাইয়া টাকা দিয়েছে মানে? তাও আমার বউয়ের শাড়ি খুলে দেওয়ার জন্য? কে এমন ব্যক্তি যে আমার বউয়ের শাড়ি খুলে দেওয়ার জন্য টাকা দেয়? এই নাও তোমার শাড়ি, পরে ফেলো।
উফ, যত সব পাগলা, কোথা থেকে যে এরা আসে।
আরে এই কে আপনি?
আরে
এভাবে আমার বউয়ের শাড়ি টেনে নিয়ে গেলেন কেন?
এই কে আপনি বলুন তো? একেই তো এক পাগলি এসে আমার শাড়িটা খুলে নিয়ে গেল, আবার এ কোথা থেকে আসলো আমার শাড়ি খুলছে, যত সব।
এই চুপ, একদম গলার সাউন্ড কমিয়ে কথা বলুন।
একে তো আমার বউয়ের শাড়ি টেনে নিয়েছে, আবার মুখে মুখে তর্ক করছে। এই আপনার নামে আমি পুলিশে মামলা দেব।
ঠিকই বলেছো, এদের মতো ছেলেদের নামে মামলা দেওয়াই উচিত। আমারই স্বামীর সামনে আমার শাড়ি খুলে নিয়ে আমাকেই গলাবাজি করে কথা বলছে। এক্ষুনি ফোন দাও।
আমি এখনই ফোন দিচ্ছি, দাঁড়াও।
আরে এই রাখেন, আপনি কার সম্মান বাঁচানোর জন্য পুলিশকে ফোন দিচ্ছেন? যে কিনা আপনাকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, আর আপনি সেই স্ত্রীর জন্যই পুলিশকে ফোন দিচ্ছেন।
এই আপনি এসব কি বলছেন? হ্যাঁ, আমি আমার স্বামীকে ঠকাচ্ছি মানে? আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, আর আপনি কোথা থেকে এসে আমার নামে উল্টাপাল্টা কথা বলছেন?
হ্যাঁ ঠিকই তো আছে, আপনি আমার বউয়ের নামে উল্টাপাল্টা কথা কেন বলছেন কোথা থেকে এসে?
আমি উল্টাপাল্টা কথা বলতেছি না, তাহলে শুনুন।
এই দেখো, আমার প্ল্যান অলরেডি আটানব্বই পার্সেন্ট সাকসেস। আমি তোমাকে বলেছিলাম না যে আমি যেটা একবার করব ভাবি সেটা আমি করেই ছাড়ি। কি এবার আমার কথা বিশ্বাস হলো তো?
সবই তো বুঝলাম, যদি তোমার হাজবেন্ড সবকিছু জেনে যায় তখন কি হবে একবার ভাবছো?
ভেবে চিনতে তারপরে ডিসিশন নিয়েছি। আর শোনো, আমার ডক্টরের সাথে অলরেডি কথা হয়ে গেছে। আমার ডেলিভারির দিন আমাকে ওরা একটা ছেলে বাচ্চা দেবে, আর তার বিনিময়ে আমি ওদেরকে কিছু টাকা দিব। আর সেই ছেলে বাচ্চাই হবে কি বলতো? আমার তুরুপের তাস। ওই ছেলে বাচ্চা দিয়েই আমি আমার হাজবেন্ডের পুরো সম্পত্তি হাতের মুঠোয় নিয়ে আসবো, আর ঠিক তারপরেই তোমার সাথে গো পালিয়ে যাব।
তোমার মাথায় তো হেভি বুদ্ধি, খুব ভালো একটা প্ল্যান।
হ্যাঁ, আমি যদি এটা না করি তাহলে তোমাকে পাবো কি করে বলো? একটু একটু রিস্ক তো নিতেই হবে। আচ্ছা এখন আর কথা না বাড়াই, এখানে যখন তখন আমার এলাকার কেউ আসতে পারে, চলো আমরা এখান থেকে চলে যাই।
এটাই ছিল আসল রহস্য।
কি? তার মানে তুমি এতদিন আমার সাথে অভিনয় করে গেছো? তুমি বলেছো তুমি প্রেগনেন্ট, হ্যাঁ আমাদের সন্তান হবে। আমি কত স্বপ্ন দেখেছিলাম যে আমাদের সন্তান হবে, কত কিছু আশা করে রেখেছিলাম আমাদের প্রথম সন্তানকে নিয়ে। আর তুমি কি করেছো? হ্যাঁ দিনের পর দিন আমাকে ঠকিয়ে গেছো। আরে তুই আমাকে সন্তানের নাম করে একটা বালিশ নিয়ে তুই এতদিন আমার সাথে মিথ্যা অভিনয় করে গেছিস। এই যে আমি দিনের পর দিন এত পরিশ্রম করে যাচ্ছি, কার জন্য? শুধুমাত্র তোকে ভালো রাখার জন্য। আর তুই কি করেছিস? আমাকে ঠকিয়ে আমার এই অবর্তমানে আরেকটা ছেলের সাথে পরকীয়া করতে যাস।
তোর কি বিবেকে একটুও বাধে না? আরে আমি যে এত পরিশ্রম করি শুধুমাত্র তোকে ভালো রাখার জন্যই তো করি, আর তুই কি করিস? আরে শুধুমাত্র তোর জন্য আমি আমার নিজের পেছনে দশটা টাকাও ফুরাই না। প্রতিদিন অফিসে যাই পায়ে হেঁটে, আর অফিস থেকে পায়ে হেঁটে বাসায় ফিরি। আর তুই কি করিস? আমার সেই টাকা নিজের ইচ্ছা মতো খরচ করিস। তুই যখন যা চেয়েছিস টাকা পয়সা গয়নাগাটি সব কিছু আমি দিয়েছি, তারপরে কিসের আশায় কিসের লোভে আমাকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে পরকীয়া করতে চলে গেলি। তুই যেহেতু আমার বিশ্বাসের মর্যাদাই রাখিসনি, তোর মতো মেয়ের সাথে আর যাই হোক সংসার আমি আর করবো না। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। আর তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা বলছি।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি আর এমনটা জীবনেও করব না। হ্যাঁ আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা? তোর মতো মেয়েকে ক্ষমা করার মতো ভুল আমি আর করব না। সো এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা বলছি। Out, get out.
এই দাঁড়ান, এটা নিয়ে যান।
ভাই, আপনি যদি এভাবে আমাকে চোখে আঙুল দিয়ে ওর এই কীর্তি কাহিনীগুলো আমাকে না বলতেন, তাহলে তো আমি এভাবে অন্ধের মতোই থেকে যেতাম। হ্যাঁ, আমি তো দিনের পর দিন এভাবেই ঠকে যেতাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাকে হ্যাঁ, আমার এই অসত্যটা প্রমাণ করে দিয়েছেন।